এবার সুতাহাটার এক বিএলওর রাজনৈতিক যোগ নিয়ে সরব বিজেপি। ওই বিএলওকে সরাতে বিডিওর কাছে অভিযোগ দায়ের করলেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সহ সভাপতি আনন্দময় অধিকারী। আনন্দময় অধিকারীর অভিযোগ, সুতাহাটার জয়নগর এলাকার 107 নম্বর বুথের BLO সৌরভ বেরা তৃণমূল কংগ্রেসের সাথে সরাসরি যুক্ত। প্রাথমিক শিক্ষক সৌরভ বেরা বুথের প্রাক্তন যুব সভাপতি ও বটে। বর্তমানে তিনি তৃণমূল শিক্ষক সেলের নেতা। বিজেপির তরফে এই সংক্রান্ত কয়েকটি ছবিও সামনে আনা হয়েছে। অবিলম্বে ওই সৌরভ বেরাকে দায়িত্ব থেকে সরাতে সুতাহাটার বিডিওর কাছে অভিযোগ জানানো হয়েছে। আনন্দময় অধিকারী আরও বলেন, দায়িত্বপ্রাপ্ত BLO সৌরভ বেরা শাসক দলের সাথে যুক্ত থাকার কারণে ওনার প্রতি এলাকার মানুষের অনীহা রয়েছে। কোনো রাজনৈতিক দলের সক্রিয় কর্মী BLO হিসেবে কাজ করতে পারবেন না। তিনি সঠিকভাবে কাজ করবেন না, কাজ করলে শাসক দলের হয়ে পক্ষপাত দুষ্ট কাজ করবেন, এমনটাই অভিযোগ এনেছেন তিনি।
বলছি অভিযোগ, এখানে শাসক দল তৃণমূল কংগ্রেস এত আতঙ্কিত, এত মানে ভয় পেয়েছে, তার মানে দলের যারা শিক্ষক সংগঠনের নেতা, আগে মানে বুথের সভাপতি ছিল, তাকেই সৌরভ বেরা, তিনি একটা স্কুল টিচার, তাকেই এখানে অফিসার নিয়োগ করা হয়েছে জয়নগর পশ্চিম বুথে। আমাদের ধারণা যে সুষ্ঠুভাবে এটা হবে না, উনি শাসক দলের হয়ে কাজ করবেন। আমি চাইছি নিরপেক্ষভাবে এই কাজটা যদি করানো যায় তাহলে অন্যজনকে দেয়া হোক। ওর প্রতি এলাকার মানুষের অনীহা আছে, উনি একটা মানে শাসক দলের দায়িত্বে আছেন। আমরা চাইছি না কোনো শাসক দল বিরোধী দল কাউকে না দিয়ে যিনি সাধারণ শিক্ষক সাধারণভাবে থাকেন তাকেই দায়িত্ব দিয়ে করানো হোক। সেই জন্যে আমি অভিযোগটা দায়ের করেছি বিডিওর কাছে।
কি দায়িত্ব দেওয়া হয়েছে ওনাকে?
বিএলওর দায়িত্ব দেওয়া আছে, বিএলওর দায়িত্ব দেওয়া আছে, BLO তিনি সঠিকভাবে করতে পারবেন আমার ধারণা শাসক দলের পক্ষেই করবেন। যে সঠিক জিনিসটা করার জন্য যাতে হয় সেজন্য আমি অভিযোগ দায়ের করেছি। ওনার বুকে ফুলের ব্যাচ, জোড়া ফুলের ব্যাচ, উনি একটা বড় জায়গায় মিটিংয়ে আমি ফটোও দিয়েছি, ফটোভাবে ওনাকে অভিযোগ করেছি। কিন্তু বারবার বলা হয়েছে কোনো রাজনৈতিক দলের কোনো সক্রিয় কর্মী, কোনো দায়িত্বশীল কর্মী তিনি দায়িত্ব নেবেন না। বিশেষ করে তার কাছে যে প্রতীকটা দেওয়া আছে সেটাই মানে প্রমাণ করে তিনি সক্রিয়ভাবে করবেন না, শাসক দলের পক্ষেই করবেন, এটা আমার আশঙ্কা। সেই কারণে আমি অভিযোগটা করেছি বিডিওর কাছে।
bdo কি আশ্বস্ত করেছিল তো?
bdo কিছু বলেননি, আজকে মিটিং আছে, সর্বদলীয় মিটিং আছে, সে মিটিংয়ে উঠবে ব্যাপারটা, তুলবো। কালকে এসডিওর কাছে বলেছি, এসডিও ব্যাপারটা বলেছে বিডিওকে, কনফারেন্সে ছিলেন ওনারা, সেখানেও ওনারা মানে শুনেছেন। আজকে মিটিং উঠবেন কি করে দেখা যাক, নাহলে তো ইলেকশন কমিশন আছে, এইসব মানে ফটো দিয়ে তার কাছেই করাবো, ওনারা না করলে সেখানে করাবো, অসুবিধা কিছু নেই।
তবে অভিযুক্ত BLO সৌরভ বেরার বক্তব্য, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আমি যে কোনো রাজনৈতিক দল করতেই পারি। আমি তৃণমূল দল করি, তৃণমূলের শিক্ষাশীলের সাথে যুক্ত। কোনো জনপ্রতিনিধি BLO হতে পারবেন না, কিন্তু তৃণমূল করলে BLO হতে পারবে না, এটা কোথায় বলা হয়েছে?
আমি আপনারা যে এসেছেন এটা জয়নগর গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে 107 নম্বর বুথের আমি BLO, অর্থাৎ জয়নগর পশ্চিম এবং মধ্য 107 নম্বর বুথ, 209 বিধানসভার অন্তর্গত।
আপনি তো প্রাথমিক শিক্ষকতার সঙ্গে যুক্ত,
আমি প্রাথমিক শিক্ষকতা পেশার সাথে যুক্ত আছি।
আর কিছু ব্যাপারে আপনি সঙ্গে যুক্ত?
যুক্ত বলতে আমি দীর্ঘদিন ধরে সোসাইটির সাথে বিভিন্নভাবে যুক্ত আছি। আমাদের গ্রামীণ ট্রাস্ট রয়েছে, যেহেতু আমি হিন্দু ধর্মের মানুষ, হিন্দু ধর্মের এখানে একটা সংগঠন ঠিক নয়, মানে আমাদের গ্রামীণ একটা ট্রাস্ট, এখানে জয়চণ্ডী মন্দিরে একটা ট্রাস্ট রয়েছে, সেখানেও আমি একটা সদস্য রয়েছি। প্লাস এখানে একটি ক্লাব রয়েছে, ক্লাবের একটু সদস্য রয়েছি।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিক দলের সাথে সবাই তো ভারতবর্ষের যত গণতান্ত্রিক মতে মানুষ আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো না কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করে বা vote দেয়, সেও হয়তো আমি কোনোভাবে যুক্ত আছি বা সাপোর্ট করি,
কোন রাজনৈতিক দল?
সেটা তো বলা সমীচীন হবে না।
না, আপনি তো শিক্ষক শ্রেণীর নেতা তো না?
না, আমি শিক্ষক সেলের নেতা নয়, শিক্ষক সেলের সাথে যুক্ত আছি।
কোন শিক্ষক শ্রেণীর?
আমি তৃণমূল সংগঠনের সাথে যুক্ত আছি, WBTPDA।
আপনি বুথ সভাপতি ছিলেন তৃণমূলের।
না, এখানে আমি তৃণমূলের বুথ সভাপতি নয়।
আপনি ছিলেন এর আগে।
হ্যাঁ,
সাংগঠনিক অনেক রদবদল হয়েছে, তবে আমরা আমাদের পরিবার দীর্ঘদিনের কংগ্রেসি পরিবার, দীর্ঘদিন যখন বাম শাসন ছিল তখন থেকেই আমাদের দাদু বাবারা কংগ্রেস করতেন, সেইভাবে আমরা কংগ্রেসের আদর্শে বিশ্বাসী। এখন বর্তমানে আমি তৃণমূল কংগ্রেসের সাপোর্টার,
এমনিতে যুক্ত তৃণমূল রাজনৈতিক নেতৃত্বে আছে তো আপনি?
তৃণমূল কংগ্রেসের সাথে মোটামুটি যুক্ত আছি।
না, নেতৃত্বে আছেন তো।
নেতৃত্বে আগে ছিলাম এখানে, এবার বর্তমানে আছে কিনা বলতে পারবো না, কারণ সাংগঠনিক অনেক রদবদল হয়েছে। আমি এই এলাকার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলাম,
বলছি দাদা, বিডিওর কাছে বিজেপির তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছে যে বিএলও তো কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হতে পারে না, তাই আপনার নামে বিডিওর কাছে একটা কমপ্লেন হয়েছে বিজেপির তরফ থেকে, কি বলবেন
সেটা আমার তো জানা নাই। এবার যতটুকুন আমরা টিভিতে দেখেছি যে কেউ যদি জনপ্রতিনিধি থাকে, জনপ্রতিনিধিত্ব আইনে সেক্ষেত্রে হয়তো blo অ্যাপয়েন্টমেন্ট না দিতে পারে, কিন্তু আমাদের এইভাবে জানা নেই যে কেউ কোনো রাজনৈতিক দল করলে সে blo হতে পারবে না বা blo ডিউটি পালন করতে পারবে না। কারণ এর আগে তো বিভিন্ন নির্বাচন আপনারা দেখেছেন হয়েছে, পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে আপনার লোকসভা, বিধানসভা। তো আমি এখানে ভালোভাবেই কাজ করেছি, মানুষকে সাপোর্ট দিয়েছি। এলাকার কোনো মানুষ বলতে পারবে না যে কোনো পক্ষপাতিত্ব করেছে বা অন্যভাবে কিছু করেছে, এটা আশা করি এখানে কোনো প্রমাণ নাই।
এই অভিযোগ নিয়ে? কি বলবেন? সুতারা থানা আপনার নামে অভিযোগ হয়েছে।
বিজেপি।
সুতরাং এটা bdo অফিসে
হ্যাঁ হ্যাঁ, বিডিওর কাছে কমপ্লেন করেছে।
আমি তো জানি না, আপনাদের মাধ্যমে জানলাম, তো কে করেছে জানলে খুশি হতাম।
যেটা বিজেপির যেটা বক্তব্য, আপনি একটা শাসক দলের সঙ্গে যুক্ত, সেই হিসাবে আপনি blo হিসাবে কাজ করলে নিরপেক্ষভাবে কাজ করতে পারবেন না।
তো এর আগেও তো আমি সংগঠনের সাথে যুক্ত ছিলাম, আমার কি কোনো নিরপেক্ষতার অভাব ওনারা লক্ষ্য করেছেন বা কোনো কমপ্লেন করেছেন? তাহলে আগে করেননি কেন? যদি আজকের আপনারা প্রশ্নটা তুলছেন, জানি না হয়তো বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল বিভিন্ন বক্তব্য আসছে, সেই হিসাবে তো আপনারা করছেন, তাহলে এর আগে তো অনেক নির্বাচন গিয়েছে, এখানে যিনি বর্তমানে প্রধান, আমাদের এখানে 10খানা বুথ রয়েছে, তার মধ্যে 7খানা এখানে তৃণমূল জয়ী হয়েছে, কিন্তু 3খানার এতে লটারির মাধ্যমে হচ্ছে আপনার বিজেপি এখানে প্রধান হয়েছে, নবনীতা সামন্ত। ওনার শাশুড়ি পরলোক গমন করেছেন, ওনার শাশুড়ি এখানে vote দিতে পারছে না, আমি কোলে তুলে নিয়ে গিয়ে ওখানে <clears throat> ভোটদান প্রক্রিয়া সম্পূর্ণ করেছি। তাহলে এক্ষেত্রে কি আমার কোনো নিরপেক্ষতার অভাব আপনারা মনে করছেন?
আর এই ইস্যুতে ওই বিএলওর পাশে দাঁড়িয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। সুতাহাটা ব্লক তৃণমূলের সভাপতি তুষার মাইতি বক্তব্য, বিজেপি মানুষের উন্নয়নের পাশে নেই। সৌরভ বেরা তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী নন, উনি যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করতেই পারেন, এতে দোষের কি? আর বিজেপি মানুষের পাশে থাকে না, শুধু এমন অভিযোগ তারা করে থাকেন। পুরো ব্যাপার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বিজেপির সবসময় ভিত্তিহীন অভিযোগ, তাদের মানুষের সঙ্গে কোনো সংযোগ নেই, এলাকায় উন্নয়ন নিয়ে কোনো চিন্তাভাবনা নেই, তারা শুধু ধর্ম ধর্ম নিয়ে রাজনীতি করছে। এবারে আমাদের রাজ্যে বা ভারতবর্ষে যত মানুষ বাস করে প্রত্যেকেই একটা রাজনীতির সঙ্গে যুক্ত, বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত। অতএব সৌরভ বেরা হয়তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত থাকতে পারে।